হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট বাড়তেও কমতে পারে। প্রবাস থেকে যারা টাকা পাঠাতে চান তারা যদি সঠিক টাকার রেট জানেন তাহলে আপনাদের আর সমস্যা পড়তে হবে না। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য নব্বই টাকা পঁচাত্তর পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো পনেরো টাকা আঠারো পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য সাতাশ টাকা তিরিশ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য পঁচিশ টাকা তেইশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো চুরানব্বই টাকা তিন পয়সা। জর্ডানিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একাত্তর টাকা একুশ পয়সা। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো একুশ টাকা ছিয়ানব্বই পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একানব্বই টাকা এক পয়সা।
কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য চুরাশি টাকা সাতত্রিশ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য তেত্রিশ টাকা পাঁচ পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একুশ টাকা উনচল্লিশ পয়সা।
সঠিক টাকার রেট জানতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.